টেস্টোস্টেরন হল পুরুষদের একটি গুরুত্বপূর্ণ হরমোন। যদি কোনো কারণে মানবদেহে এই হরমোনের ঘাটতি দেখা যায়, তবে এর অনেক ধরনের সাইড এফেক্ট দেখা দেয়, যেমন মাসেল গ্রোথ না হওয়া, স্বাস্থ্যের অবস্থা খারাপ হয়ে যাওয়া, চুল পড়া কিংবা চুল ও দাড়ির গ্রোথ না হওয়া, হঠাৎ অতিরিক্ত মোটা হয়ে যাওয়া, পুরুষত্বের শক্তি কমে যাওয়া, ওভারঅল মানবদেহের শক্তি ও মানসিক শক্তি কমে যাওয়া। যদিও একজন পুরুষের দেহে ত্রিশ বছর পর্যন্ত এই হরমোন বাড়তে থাকে, কিন্তু চল্লিশ বছরের পর সেটা কমতে শুরু করে। কিন্তু বর্তমানে আমাদের যে খাদ্যাভ্যাস এবং একই সাথে অসুস্থ লাইফস্টাইলের কারণে টেস্টোস্টেরন হরমোন যে কোনো বয়সে কমে যেতে পারে। এমনকি পঁচিশ বছরের পর অনেকের দেহে এই হরমোনের ঘাটতির কারণে নানাবিধ শারীরিক জটিলতা দেখা দিতে পারে। তাই টিনেজ থেকেই আমাদের এই ব্যাপারে সচেতনতা অত্যন্ত জরুরি। তাই এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন ছয়টি টিপস যা আপনার দেহের দ্রুত টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করবে, আর সেটাও সম্পূর্ণ ন্যাচারালি। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। আপনি কখনো না কখনো হয়তো স্টেরয়েডের নাম শুনে থাকবেন। স্টেরয়েড এমন একটি উপাদান যা মানুষের দেহে দ্রুত মাসেল গেইন করতে সাহায্য করে। আর স্টেরয়েড আসলে টেস্টোস্টেরন হরমোন। কিন্তু আসলে এই ধরনের ইনজেকশনের মাধ্যমে স্টেরয়েড নিলে তা মানবদেহের উপকারের পরিবর্তে তা অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। কেননা যখন আমরা বাইরে থেকে আর্টিফিশিয়াল কোনো হরমোন দেহে প্রয়োগ করি, তখন আমাদের দেহ নিজ থেকে হরমোন তৈরি বন্ধ করে দেয়, যার ফলে বডির হরমোনাল ব্যালেন্স একেবারে খারাপ হতে শুরু করে। আর্টিফিশিয়াল স্টেরয়েড মানবদেহের স্নায়ুতন্ত্রকে এতটা ক্ষতিগ্রস্ত করে যে স্নায়ুতন্ত্র কাজ করার শক্তি হারিয়ে ফেলে। তাই শুরুতেই স্টেরয়েড নামক ইনজেকশনের কথা ভুলে যান। মানবদেহে টেস্টোস্টেরন হরমোন বুস্ট করা খুবই জরুরি, কিন্তু তার জন্য ন্যাচারাল পদ্ধতিতে ট্রাই করতে হবে। তাই এই ভিডিওতে দেখানো এই ছয়টি টিপস আপনার দেহের টেস্টোস্টেরন লেভেলকে ন্যাচারালি দ্রুত গ্রো করতে সাহায্য করবে। অশ্বগন্ধা। প্রাচীন আয়ুর্বেদ চিকিৎসা সম্পর্কে জ্ঞান থাকলে আপনি নিশ্চয়ই অশ্বগন্ধার নাম শুনে থাকবেন, কারণ প্রাচীন আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহৃত অন্যতম গুরুত্বপূর্ণ আয়ুর্বেদী ভেষজ হচ্ছে অশ্বগন্ধা। এটি ভারতীয় চিকিৎসা শাস্ত্রে অত্যাশ্চর্য ভেষজ নামেও পরিচিত। তবে খাওয়ার সঠিক নিয়মটা জানতে হবে, তাহলে খুব দ্রুত উপকার পাবেন। অশ্বগন্ধার মধ্যে রয়েছে বিভিন্ন ভেষজ উপাদান। এর মধ্যে অন্যতম হল alkaloid, steroidal lactones, tannins, saponins ইত্যাদি উপাদান। এই সকল উপাদান পুরুষদের টেস্টোস্টেরন হরমোন খুব দ্রুত বৃদ্ধি করে। এর সায়েন্টিফিক রিজন হল অশ্বগন্ধায় থাকা এসব উপাদান মানবদেহের ব্লাড ভেসেলকে দ্রুত স্পন্দিত করে, ফলে ইহা দ্রুত রক্তের সাথে মিশে যায়।
সহজ কথায় বলতে গেলে জিনসেং ছাড়া আর এমন কোনো প্রাকৃতিক উপাদান নেই যা অশ্বগন্ধার চেয়ে দ্রুত মানবদেহে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করতে পারে। এছাড়াও অশ্বগন্ধা ক্যান্সার সহ বিভিন্ন বার্ধক্যজনিত রোগের প্রতিরোধ করতে বেশ কার্যকরী। অশ্বগন্ধার মতোই জিনসেং বহুকাল ধরে পুরুষদের রোগে ব্যবহৃত হয়ে থাকে। খাওয়ার নিয়ম। বাজারে ট্যাবলেট বা গুঁড়া উভয়ভাবেই পাওয়া যায় অশ্বগন্ধা। অনেক সময় অশ্বগন্ধার মূলও বাজারে বিক্রি হয়। অশ্বগন্ধার ট্যাবলেট প্রতিদিন রাতে খাওয়া উচিত। অশ্বগন্ধার গুঁড়া হালকা কুসুম গরম দুধের সাথে মিশিয়ে খেতে হবে। দুধের সাথে চার থেকে পাঁচ গ্রাম পাউডার মিশিয়ে খাওয়া উচিত। এর সাথে মধু মিশিয়েও খাওয়া যায়। আবার আপনি চাইলে জিনসেংও একই নিয়মে খেতে পারেন। আপনি অন্তত এক মাস নিয়মিত অশ্বগন্ধা খেলে আপনার দেহে ন্যাচারালি টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পেতে থাকবে। সানলাইট ব্যাপারটা খুব সাধারণ হলেও এর উপকারিতা অতুলনীয়। সূর্যের আলোতে থাকে ভিটামিন ডি। মজার ব্যাপার হলো ভিটামিন ডি এর একমাত্র উৎস হলো সানলাইট, যা সূর্যের আলো ছাড়া পূরণ করা সম্ভব না। কিন্তু ভিটামিন ডি টেস্টোস্টেরন বৃদ্ধিতে কেন এত গুরুত্বপূর্ণ? মানবদেহে ক্যালসিয়ামকে প্রসেস করতে হলে ভিটামিন ডি প্রয়োজন। অর্থাৎ ভিটামিন ডি ছাড়া মানবদেহের সকল ভিটামিনের উৎস ক্যালসিয়ামকে প্রসেস বাধাগ্রস্ত করে। ভিটামিন ডি ছাড়া ক্যালসিয়াম প্রসেস হবে না তা কিন্তু নয়, কিন্তু ভিটামিন ডি এর সাহায্যে এটি অন্তত চার গুণ দ্রুত হবে। আবার ক্যালসিয়াম ছাড়া মানবদেহের হাড়, নখ, চুল, রক্ত কোনো কিছুই গঠিত হয় না। তাহলে এবার নিশ্চয়ই সানলাইট আর ভিটামিন ডি এর তাৎপর্য বুঝতে পেরেছেন। মোট কথা, মানবদেহের টেস্টোস্টেরনকে প্রায় চার গুণ হারে বুস্ট করতে পারে সূর্যের আলো। আবার সানলাইট আমাদের দেহে কর্টিসলের মাত্রা কমাতে সাহায্য করে। আর আপনারা হয়তো এটা জানেন যে মানব দেহে কর্টিসলের মাত্রা যত কম থাকে আপনার দেহে ন্যাচারালি টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পেতে থাকবে। তাই শীতকালে হোক আর গ্রীষ্মকালে হোক নিয়ম মেনে অন্তত ত্রিশ মিনিটের জন্য সূর্যের আলোতে যাওয়ার চেষ্টা করুন। Stress free life. Stress হলো মানবদেহের জন্য একটি বিষ যা অনিরাময়যোগ্য। স্ট্রেসের ফলে মানসিক অশান্তি, অল্পতেই মেজাজ হারানো, খিটখিটে ভাবের উৎপত্তি, কাজে উৎসাহ না পাওয়া থেকে শুরু করে দায়িত্ব এড়িয়ে যাওয়া, কাজের ক্ষেত্রে ভুল করা, হাল ছেড়ে দেওয়া ভাব, এমনকি নিজেকে আঘাত করা বা আত্মহত্যার চিন্তাও আসতে পারে। আর স্ট্রেসের প্রভাব মন ছাড়িয়ে শরীর অবধি পৌঁছাতে বেশি সময় লাগে না। ঘুমের ব্যাঘাত ঘটা থেকে শুরু করে ঘুম একদম না হওয়া, সর্বদা অবসন্ন লাগা, খিদে কমে যাওয়া, সহজে হজম না হওয়া, এমনকি টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়া, গ্রন্থিতে ব্যথা ইত্যাদি রোগগুলির বেড়ে যাওয়াও অস্বাভাবিক নয়। তাই স্ট্রেস নামক বিষকে বিদায় না করলে মানবদেহে টেস্টোস্টেরন হরমোন কখনোই বাড়বে না। তাই এটাকে আগে বিদায় করুন। Food and nutrition.